খবর দিনভর। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, জরুরি ভিত্তিতে শুনানির জন্য ইডির আবেদন খারিজ কলকাতা হাইকোর্টে। শুনানি হবে চোদ্দই জানুয়ারি। অর্থাৎ আপাতত পুলিশের কাজে হস্তক্ষেপ নয় আদালতের। এ নিয়ে জোর তরজা।
বৃহস্পতিবার কলকাতায় ইডির হানা। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিসে তল্লাশি চালায়। সংস্থার কর্ণধারের বাড়িতেও হানা দেয়। দুই জায়গাতেই যান মমতা বন্দ্যোপাধ্যায়, যায় পুলিশও। এই নিয়ে তোলপাড়, হাইকোর্টে মামলা, পাল্টা মামলা। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগে মামলা করে ইডি। পাল্টা ইডির বিরুদ্ধেও অতি সক্রিয়তার অভিযোগে মামলা করে তৃণমূল। শুক্রবার দুটি মামলাই ছিল বিচারপতি শুভ্রা ঘোষের সিঙ্গল বেঞ্চে, কিন্তু এই ইজলাসে ভিড় ও বিশৃঙ্খলার কারণে শুনানি স্থগিত করে দেন বিচারপতি। তখন জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করে ইডি। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালকে ইমেল করে। ইডির আবেদন ফিরিয়ে দেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির সচিবালয় জানিয়ে দেয়, ইতিমধ্যেই সিঙ্গল বেঞ্চ মামলার স্থগিতের নির্দেশ দিয়েছে। চোদ্দই জানুয়ারি শুনানি। এই অবস্থায় নতুন করে জরুরি বেঞ্চ বসিয়ে শুনানির জন্য হস্তক্ষেপের জায়গা নেই। এদিন বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ইডি একগুচ্ছ আবেদন করে। তার মধ্যে অন্যতম ইডি অফিসারদের রক্ষা কবচ দেওয়া হোক, কিন্তু এই নিয়ে শুনানি হবে চোদ্দই জানুয়ারি। অর্থাৎ আপাতত পুলিশের কাজে হস্তক্ষেপ নয় আদালতের। অনেকের মতে এটাও কেন্দ্রীয় এজেন্সি ইডির কাছে ধাক্কা।
পশ্চিমবঙ্গের সাংবিধানিক সংকট নয়, পশ্চিমবঙ্গের সাংবিধানিক ব্যবস্থাটি ভেঙে পড়েছে। যখন ইডির করা মামলার শুনানি হচ্ছে, তখন কোর্টরুমের ভেতরে তৃণমূল কংগ্রেস নিজের লয়ার সেলের সদস্যদের ঢুকিয়ে দিয়ে পুরো বিচার ব্যবস্থাটাকে হাইজ্যাক করার চেষ্টা করলেন, যার জন্য আজকে শুনানি পিছিয়ে গেল।
ছ বছর যে মামলাটা নিয়ে যদি এত জরুরি এত কিছু, তাহলে অনেক আগেই তদন্ত, অনেক আগেই জিজ্ঞাসাবাদ হয়। ইলেকশনের আগে জানুয়ারি মাসে মনে পড়লো আচমকা গিয়ে যেতে হবে তৃণমূলের তথ্য ভান্ডারটা নেওয়ার জন্য। যা যা হওয়ার তাই হয়েছে।
News eighteen Bangla.
আইপ্যাকের অফিসে ইডি হানার প্রতিবাদে রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যাদবপুর থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল করলেন, সুর চড়ালেন বিজেপির বিরুদ্ধে।
তুমি আমাকে একদিন আটকাবে, আমি একশো দিনের ফসল তুলে নেব।
বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। গদ্দারের থ্রুতে টাকা যায়, গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
ইডির দাবি, কয়লা পাচার মামলার তদন্তে বৃহস্পতিবার আইপ্যাকের অফিস ও সংস্থার কর্ণধারের বাড়িতে তারা অভিযান চালায়। সেই অভিযান ঘিরে ধুন্ধুমার বেঁধে যায় ভোটের বাংলায়। শুক্রবার এই নিয়ে বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুর সপ্তমে।
লক্ষ্মণের ডন্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে। আমি কাল যা করেছি as a all India Trinamool কংগ্রেসের চেয়ারম্যান করেছি, এবং যা করেছি আমি কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে, সাড়ে পাঁচ ঘন্টা সবই তো চুরি করেছো, বাকি কিছু রেখেছো? জোড়া ফুলটাতেই তো আমরা দাঁড়াই। তা জোড়া ফুলটা যদি রক্ষা না হয়, পার্টিটাই যদি রক্ষা না হয়, তা মানুষের জন্য লড়াইটা করবো কি করে?
তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে হানা দিয়েছে ইডি, যার প্রতিবাদে এদিন পথে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর এইট বি থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল করেন। মিছিল শেষে সভা, হাজরার মঞ্চ থেকে চড়া সুর।
চোদ্দতে যখন পিএম হয়েছিল, আইপ্যাক কাজ করেছিল নরেন্দ্র মোদীর হয়ে, চন্দ্রবাবু নাইডুর হয়ে কাজ করেছিল, নীতিশ কুমারের হয়ে কাজ করেছিল, জগন রেড্ডির হয়ে কাজ করেছিল। তখন প্রশান্ত কিশোর ছিল, এখন মালিকানা বদল হয়েছে, তাই প্রতীকরা এখন দেখে, কিন্তু ওদের আমরা দায়িত্ব দিয়েছি আমাদের IT cell দেখার। ছাব্বিশে আমাদের পতন হবে না, তোমাদের পতন হবে। তোমাদের অধঃপতন শুরু হয়ে গেছে। দিল্লিতে বিজেপি সরকার থাকবে না, থাকবে না, থাকবে না। আগামী দিন হবে খেলা, ফাটাফাটি খেলা। পাড়ায় পাড়ায় মৃত্যু ঘন্টা বাজিয়ে দিন বিজেপির। আমাদের next destination is election commission. চলো লড়তে হবে, লড়াই করতে হবে। আর যাদের যাদের ক্ষমতা আছে আমার সাথে যাবেন, কলকাতা থেকে দিল্লি লড়াই হবে, খেলা হবে।
আর বাংলা দখল করে দেশ দখল করতে হবে। বিজেপিকে রাখা যাবে না। দেশকে করছে শেষ, এরা হোক নিঃশেষ।
News eighteen Bangla.
বিধানসভা ভোটের আগে ইডির হানা। বৃহস্পতিবার আইপ্যাকের অফিসে তল্লাশি, সংস্থার কর্ণধারের বাড়িতেও অভিযান। এ নিয়ে শীতের বাংলায় রাজনীতি গরম।
বৃহস্পতিবার সকাল সকাল কলকাতায় ইডির হানা। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক সেক্টর ফাইভে তাদের অফিসে তল্লাশি চালায় কেন্দ্রীয় এজেন্সি। সংস্থার কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতেও হানা দেয়। এর প্রতিবাদে দুই জায়গাতেই যান মমতা বন্দ্যোপাধ্যায়। অমিত শাহকে টার্গেট করে সুর চড়ান।
Collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents?
গোটা রাজ্যবাসী এবং গোটা দেশ দেখেছে যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায় নেমে যেতে পারেন। তৃণমূল কংগ্রেস যে দুর্নীতিতে সমার্থক সম্পৃক্ত, মুখ্যমন্ত্রী গতকাল সেটা প্রমাণ করে দিয়েছেন।
যে প্রতি নির্বাচনের আগে এজেন্সির এই অপব্যবহার, মানে গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি কোনো ধরনের যে আস্থা না থাকলে তখন এজেন্সিকে এরকম ভাবে ব্যবহার করার চেষ্টা হয়। আর কালকে যে ঘটনা ঘটেছে এ নজিরবিহীন। গোটা দেশের বিরোধীরা তারা সবাই কালকের ঘটনার চরম নিন্দা করেছে। পশ্চিমবঙ্গ এখনো ভেনেজুয়েলা হয়ে যায়নি।
বৃহস্পতিবার দিকে দিকে প্রতিবাদ মিছিল করে তৃণমূল। শুক্রবার পথে নামে বিজেপি। এদিন রাজভবনে গিয়ে নালিশও করে বিজেপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল, নেতৃত্বে লকেট চট্টোপাধ্যায়।
তৃণমূল সরকার ভয় পেয়ে গেছেন, যেন মনে হচ্ছে মৌমাছির ভোমরাতে তাক লেগে গেছে। এর জন্য আমরা আজকে এসেছিলাম। আমরা এসে আজকে আমরা আমাদের মাননীয় রাজ্যপালকে জানিয়েছি এবং উনি বলেছেন উনি ওনার মতন ভাবে ব্যবস্থা নেবেন।
বেশ করেছে মমতা ব্যানার্জি, যা করেছে বেশ করেছে, প্রয়োজনে আবার করা হবে। যারা তৃণমূলের প্রার্থী তালিকা চুরি করতে যায় তাদেরকে সেই চুরি করতে দেওয়া হবে না। ওদের ভোট চুরিও রুখেছি, ওদের আমাদের প্রার্থী তালিকা চুরিও রুখব।
এদিন দিল্লি থেকেও সুর চড়ায় বিজেপি।
आजाद भारत में बंगाल में जो हुआ वो आज तक नहीं हुआ कि एक सिटिंग मुख्यमंत्री एक प्राइवेट प्रॉपर्टी में घुसकर जहां मनी लॉन्ड्रिंग की कार्रवाई चल रही है ईडी के द्वारा, वहां चली जाए, ईडी के लोगों को धमकाए और पेपर स्नैच कर कर वॉकआउट कर जाए। ये मामला क्या है? कोल की स्मगलिंग और हवाला ट्रांजैक्शन को लेकर ईडी कार्रवाई कर रही है। उनका आचरण लोकतांत्रिक मर्यादाओं का उन्होंने तार तार कर दिया है।
যদি আমাদের প্রার্থী তালিকা চুরি করতে আসে আমরা তাকে আদর করব না, জামাই আদরে বরণ করব না। আমাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি চুরি করতে এসে দেশের এজেন্সির কাজ বিরোধী দলের তালিকা চুরি করা। কোন জায়গায় নামিয়েছে ভারতীয় সংস্থাগুলোকে? ভারতবর্ষের জাতীয় সংস্থাগুলোকে সবচেয়ে বেশি অপমান যদি কেউ করে থাকে সেটার নাম ভারতীয় জনতা party।
News eighteen Bangla.
মহারাজের দরবারে শ্রমিক, কোচবিহারে অনন্ত মহারাজ শ্রমিক সাক্ষাৎ। এসআইআর সহ একাধিক ইস্যুতে সরব বিজেপি সাংসদ, রাজনৈতিক আলোচনা হয়েছে জানিয়েছেন শ্রমিক।
আমরা দুজনেই রাজ্যসভার সদস্য, তো স্বাভাবিকভাবেই উনি আজকে আমাকে আমন্ত্রণ করেছিলেন। তা দুজন ব্যক্তি যখন বসে তো সামাজিক বিষয় নিয়ে, রাজনীতির বিষয় নিয়ে কথা হবে, লুডো খেলা নিয়ে হবে না, ক্রিকেট ম্যাচ নিয়ে হবে না, এটাই স্বাভাবিক।
মাঝে মাঝে অনন্ত মহারাজ ক্ষোভ প্রকাশ করেন রাজ্য বিজেপির উপর, তার একটা ক্ষোভ রয়েছে, তাকে গুরুত্ব দেওয়া হয়।
না, আমি এই নিয়ে আজকে কোনো মন্তব্য করতে চাই না। ওনার কিছু নিঃসন্দেহে ওনার আবেগ কিছু জায়গায় আহত হয়েছিল। এই বাড়িতে প্রথম এসেছি, এটা শুধু সৌজন্য সাক্ষাৎকার নয়, নিঃসন্দেহে তার মধ্যে রাজনীতি আছে, এটা অস্বীকার করবার কোথাও কোনো জায়গা নেই। তো আমরা এখানে এসেছি, ওনার যা বক্তব্য উনি আমাকে জানিয়েছেন এবং আমিও সেটা যেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।